আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি স্মৃতি সরকার। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে আজ থেকে শুরু হচ্ছে অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ। বইমেলার এবারের প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস একুশে বইমেলার উদ্বোধন করবেন। মেলায় এবছর সাতশো আটটি স্টল ও সাঁইত্রিশটি প্যাভিলিয়ন থাকছে। মেলা প্রতি কর্মদিবসে বিকেল তিনটা থেকে রাত নটা পর্যন্ত এবং সরকারি ছুটির দিন সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে। এছাড়া মূল মঞ্চে প্রতিদিন বিকাল চারটায় সেমিনার ও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাংলা একাডেমি কর্তৃক এবার বইমেলা প্রাঙ্গণে পরিবেশ সুরক্ষার সচেতন এবং জিরো ওয়েস্ট পরিবেশ বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছে। এ লক্ষ্যে আয়োজন স্থল ও পার্শ্ববর্তী এলাকায় স্থাপিত স্টল, দোকান, মঞ্চ, ব্যানার, লিফলেট, প্রচারপত্র, ফাস্টফুড, কফি শপ ও খাবারের দোকান প্রস্তুতে সিঙ্গেল হাউজ প্লাস্টিকের ব্যবহার শতভাগ পরিহার করে পুনঃব্যবহারযোগ্য ও পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার করার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ জানানো হয়েছে। ধর্ম উপদেষ্টা ড আফামা খালিদ হোসেন বলেছেন, জাকাত ইসলামী শরিয়াত ভিত্তিক গুরুত্বপূর্ণ একটি অর্থনৈতিক ব্যবস্থা। এর মাধ্যমে ধনী ও দরিদ্রের মধ্যে সম্পদের সুষম বন্টন নিশ্চিত হয়। দারিদ্র্য বিমোচন ও সমাজে সাম্য প্রতিষ্ঠায় জাকাত মুখ্য ব্যবস্থা। গতকাল চট্টগ্রামে ওমর গনি এমইএস কলেজ মাঠে অসহায়, দুস্থ ও প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে আর্থিক সহায়তা প্রদানের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, জাকাতের মাধ্যমে গরিব ও দুস্থ মানুষদের খাদ্য, বস্ত্র, বাসস্থান ও চিকিৎসার মতো মৌলিক চাহিদাগুলো পূরণ করা সম্ভব। এটি দরিদ্রদের জীবনমানের উন্নয়ন ঘটায় এবং তাদেরকে দারিদ্র্যের দুষ্ট চক্র থেকে বেরিয়ে আসতে সহায়তা করে। তিনি বলেন, জাকাত সমাজের ধনী ও দরিদ্রের মধ্যে সম্পদের ভারসাম্য বজায় রাখে। ধনীদের অতিরিক্ত সম্পদ দরিদ্রদের মধ্যে বিতরণ হলে সামাজিক বৈষম্য হ্রাস পাবে। সেজন্য ধর্ম উপদেষ্টা শরিয়ত মোতাবেক জাকাত আদায়ে ধনীদের প্রতি আহ্বান জানান। জাকাতের গুরুত্ব তুলে ধরে ড খালিদ হোসেন বলেন, জাকাতের অর্থ দিয়ে গরিবদের ক্ষুদ্র ব্যবসা, কৃষি বা অন্যান্য উপার্জনমুখী কাজে সহায়তা করা যায়। এটি তাদের আত্মনির্ভরশীল হতে সাহায্য করে এবং অর্থনৈতিক মুক্তি দেয়। এটি দরিদ্রদের ঋণের ফাঁদ থেকে বের হতে সাহায্য করে এবং তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আসতে সহায়ক হিসেবে কাজ করে। এ সময় দুশো জন দুস্থ ও অসহায় পরিবারের মাঝে চল্লিশ লাখ টাকা জাকাতের অর্থ প্রদান করা হয়।
গতকাল নড়াইলের মুলিয়া মাধ্যমিক বিদ্যালয় এবং বাহিরগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মাঝে মাদক বিরোধী সচেতনতামূলক এক আলোচনা সভা ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম উপস্থিত ছাত্রছাত্রীদের মাদক বিরোধী শপথ বাক্য পাঠ করান। সভা শেষে কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার হিসেবে লিফলেট, খাতা ও জ্যামিতি বক্স প্রদান করা হয়। মুলিয়া মাধ্যমিক বিদ্যালয় এবং বাহিরগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে মোটরসাইকেল চাপায় অমর বিশ্বাস নামে ব্যক্তি নিহত হয়েছেন। পুলিশ জানায়, শুক্রবার রাতে নিহত অমর বিশ্বাস শ্রাদ্ধ অনুষ্ঠান শেষে নিজ বাড়িতে ফিরছিলেন। এ সময় সদর উপজেলার করপাড়া ইউনিয়নের বাজুনিয়া গান্দিয়াসুর সড়ক পার হওয়ার সময় দ্রুতগামী একটি মোটরসাইকেল তাকে ধাক্কা দেয়। এতে অমর বিশ্বাস গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ব্যাপারে সংশ্লিষ্ট থানায় একটি মামলা করা হয়েছে। এবারে কৃষি সংবাদ। চলতি মৌসুমে গোপালগঞ্জ জেলায় একশো নয় হেক্টর জমিতে তেল জাতীয় ফসল সূর্যমুখী চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানান, চলতি মৌসুমে জেলায় মোট দুশো তেত্রিশ মেট্রিক টন সূর্যমুখী উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সূর্যমুখী চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার ও কীটনাশক সহ প্রয়োজনীয় কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর পাঁচটা থেকে পরবর্তী পাঁচ থেকে ছয় ঘণ্টায় দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা দুশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।